এটা আপনারা যখন খাবেন তখন এক চামচ দিয়ে এক প্লেট ভাত খেতে পারবেন। কাঁচামরিচ দিয়ে মিশালি মাছের এই শুটকি ভর্তাটা বানানো হয়েছে। কিভাবে বানাতে হয় যেটা দেখালো আপনাদের, সে হচ্ছে এই যে শুটকি দেখছেন, এই শুটকিটা আমার বোন নিজের হাতে বাসায় মেড করেছে। আর আজকে আমরা ভিডিওতে দেখাবো বাসার মধ্যে শুটকি মেড করা, কিভাবে ভর্তা বানাই শুটকি বানিয়ে, সেটাই আপনাদের আজকে দেখাবো। শুটকি ভর্তার জন্য আমরা প্রথমেই পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজের সাথে রসুন আছে, কাঁচামরিচ আছে, এগুলো সব আবার ভেজে নেওয়া হবে। আপনারা শুটকিতে যত বেশি পেঁয়াজ রসুন দিবেন তত বেশি মজা হবে। এই জন্যে যে যত পারেন তত পেঁয়াজ পেঁয়াজ রসুন এগুলি দিয়ে দিবেন। রসুন কাটতে কিন্তু একটু কষ্টই হয়, কিন্তু কিছু কিছু রসুন কাটার টেকনিক আছে, যে টেকনিক শিখলে রসুন কাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন। এখন প্রথমেই আমরা এখানে একটা কড়াই গরম করতে দিব, আর কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দিব তেল, সয়াবিন তেল। তেলের মধ্যে আমরা দিয়ে দিলাম প্রথমেই রসুন। রসুনগুলি আমরা তেলে ভেজে নিব, সাথে পেঁয়াজটাও দিয়ে দিব। তো পেঁয়াজ আর রসুন মিক্স করে আমরা প্রথমে এটা ভেজে নিব ভালো করে। পেঁয়াজ রসুনটা আপনারা ভাজবেন ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত একটু লাল লাল না হয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের রসুন ভাজা শেষ। এখন আমরা রসুনগুলি উঠিয়ে নিয়ে এখানে দিব শুকনা মরিচ। সুন্দর করে আমরা প্লেটে ঢালে নিচ্ছি এগুলি। দেখেন আমরা এখন শুকনা মরিচ দিয়ে দিছি, এগুলি আপনার ভেজে নিচ্ছি। এরপরে আমরা শুটকি ভেজে নিব, বাসায় হাতে তৈরি করা শুটকি। শুকনা মরিচও ভাজা হয়ে গেছে আমাদের। কিছু তেল দিব, আর এখানে দিব আমাদের হাতে বানানো শুটকিটা। এই দেখো, এই শুটকিগুলি আমার বোন আর আমার বোনের মেয়ে সামিয়া, যে কিনা সারাদিন আমার সাথে ঝগড়া করে, তারা দুইজন মিলে ছাদে গিয়ে বানাইছে। ছাদের মধ্যে দিয়ে আসছিল, তখন পাখি খাইছিল, তারপর আবার বারান্দার মধ্যে এনে শুকাইছে। তো এভাবে এই সুন্দর চান্দা মাছের শুটকিগুলা বানাইছে, যেটা আজকে আমি আপনাদের ভর্তা করে দেখাচ্ছি। শুটকিগুলা কত সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে, আর কিছুটা হলেই ভাজা শেষ হয়ে যাবে। ভাজার পরে আমরা এখানে প্রসেসিং করা শুরু করব, বাটা শুরু করে দিব। শুটকি ভাজা শেষ, দেখেছেন লাল লাল হয়ে গেছে শুটকিগুলি, চাঁদা চান্দা মাছের শুটকি। আর এই হলো পেঁয়াজ রসুন মরিচ, এগুলি দেখে এগুলি দিয়ে এখন মিক্স করবে আর বাটবে, তারপরে হয়ে যাবে সুন্দর মজাদার ইয়ামি টেস্টি শুটকি ভর্তা। যাচ্ছি আমরা ধনা পাতা ছিঁড়তে, ভর্তার জন্য ধনা পাতা লাগবে। আর এখন আমরা ধনিয়া পাতা ছিঁড়বো। এই এইখান থেকে এখন আমরা ধনা পাতা নিব। আর এই গাছগুলি লাগিয়েছে সামিয়া, যেটা আমাদের হোমমেড ধনা পাতা। আর শুটকি ভর্তার সাথে আমরা এই ধনা পাতাগুলো ইউজ করব এখন।
তো ফ্রেশ ধনে পাতা।
কি সুন্দর গন্ধ!
দেখেন এখন শুকনা মরিচের সাথে লবণ দিয়ে একটু এটা আগে বেটে নেবে, তারপর এখানে দেওয়া হবে শুটকি। শুটকি বানানো কিন্তু কম কষ্টের না, যত প্রেশার এখানে দিতে হয়, মানুষ একটা শুটকি ভর্তা বানাতে গেলেই দশ মিনিট টায়ার্ড হয়ে যাবে। মরিচের সাথে সাথে এখানে দেওয়া হলো রসুন আর পেঁয়াজ ভাজা, যেগুলো আমরা একটু আগেই ভেজে নিলাম, সেটাও আমরা এখানে হাতে বেটে নিব এখন। এই পেঁয়াজ মরিচের গন্ধেই তো বোঝা যাচ্ছে কতটা স্বাদ হবে। একবার বাটার পরে এগুলো নিয়ে আসবে, এটা আবার একটু মিহি করে নিবে, একটা উপর দিয়ে টাচ আপ করে দিল। মুড়ি বাটা শেষে এই যে গাছের ধইনা পাতা, যেটা আমি আর সামিয়া মাত্র এটা ছিঁড়ে নিয়ে আসলাম গাছ থেকে তাজা তাজা, সেটা আমরা দিয়ে দিলাম এখানে। ধনা পাতার গন্ধটা যে এত সুন্দর, বাসার ধনা পাতা, বাসার ধনা পাতা বলে কথা। চান্দা মাছগুলি এখন এখানেই দিয়ে দিবে আর বাটবে, তারপরে হয়ে যাবে আমাদের শুটকি ভর্তা। চান্দা মাছে কিন্তু অনেক কাঁটা থাকে, তো বাটার সময় আপনারা একটু সাবধানে বাটবেন, কারণ এটা যখন আবার টান দিয়ে নিয়ে আসবেন বাটার জন্য তখন আপনার হাতে কাঁটা ফুটতে পারে। এই যে আমাদের অলরেডি কিন্তু ভর্তা করা শেষ। এই দেখো আমাদের বাটা শেষ। এই হয়ে গেল শুটকি মাছের ভর্তা, বাসার তৈরি শুটকি মাছের ভর্তা। এখন আপনাদের দেখাবো শুটকিগুলি কে বানাইছে। এতক্ষণ ধরে তার চেহারাটা দেখাবো যে এতক্ষণ ধরে এই মজাদার শুটকি আপনাদের ভর্তা বানানোর কিভাবে বানাতে হয় যেটা দেখালো আপনাদের, সে হচ্ছে এই তো এই মেয়েটা সামিয়া। দেখতেছেন দাঁত ফুগলা মেয়েটাকে? এই মেয়েটাই এতক্ষণ ধরে এই শুটকি ভর্তাটা আপনাদের জন্য রেডি করে দিল। এগুলো প্রসেসিং করা শেষ, এখন এটা পরিবেশন করা হবে সুন্দর একটা বাটিতে। দেখেন এতক্ষণ ধরে আমরা যে শুটকি ভর্তাটা বানালাম, চান্দা মাছের শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে যে শুটকি ভর্তা বানানো হয়েছে সেটা এত সুন্দর, এটা আপনারা যখন খাবেন তখন এক চামচ দিয়ে এক প্লেট ভাত খেতে পারবেন। চান্দা মাছের শুটকিটাই তো আপনাদের দেখালাম, কিন্তু পাশাপাশি আমাদের কাঁচামরিচ দিয়ে মিশালি মাছের এই শুটকি ভর্তাটা বানানো হয়েছে। এটা যে কত টেস্টি এটা না খেলে কেউ বুঝবেন না। আর এটার রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করবেন, আমরা নেক্সট দিন এই ভিডিওটা আপনাদের বানিয়ে দেখাবো। তো আজকের জন্য এতটুকুই। আশা করি আমাদের ভিডিও ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, বাই বাই।